Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইয়েস সকলের পছন্দের কাঁচা আমের চাটনি। এটা গরমকালের কিন্তু সবথেকে সেরার সেরা একটা খাবার। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমি ছশো গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। একটা আম কিন্তু বেশ বড় আর বাকিগুলো একটু ছোট ছোট। আমগুলোকে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে আমি প্রত্যেকটা আমগুলো কেটে এভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব অন্তত আধ ঘন্টার জন্য। আম জলের মধ্যে ভিজিয়ে রাখলে আমের মধ্যে যে টক যে ভাবটা রয়েছে সেটা অনেকটা কিন্তু কেটে যায়। দেখুন, জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর আমি জল থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি বাকি জলটা ঝরে যাওয়ার জন্য। এরপর গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দু চামচ জিরে, দু চামচ মৌরি, এক চামচ পাঁচফোড়ন। এই সমস্ত গোটা মশলাগুলোকে আমি খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। বেশ সুন্দর একটা বেশ গন্ধ যখন ছাড়বে তখন কিন্তু আমাদের রোস্টিং করা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রোস্ট করা দেখুন হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে। সর্ষের তেলটা কড়াইয়ের চারপাশে আমি বুলিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেই কাঁচা আমগুলো। এই যে কাঁচা আমের রঙটা দেখেছেন তো কতটা বদলে গেছে। জলে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু কাঁচা আমের রঙটা একটু বদলে যায়। দিয়ে দেব হাফ চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে খুব ভালো করে আমি সাঁতলে নেব। এরপর দিয়ে দেব মিষ্টির জন্য গুড়। গুড়টা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দেবেন, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা হালকা হালকা কিন্তু জল ছাড়তে শুরু করেছে, মানে গলতে শুরু করেছে। এইভাবেই সাঁতলাতে সাঁতলাতেই কিন্তু গুড়টা ভালোভাবেই কিন্তু গলে যাবে এবং ঝোলটাকে আমি খুব ভালো করে আস্তে আস্তে ফুটিয়ে নেব। এটা যেহেতু চাটনি হচ্ছে তার জন্য কিন্তু খুব ভালো করে কিন্তু গায়ে মাখা গায়ে মাখা করে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এরপর দু চামচ ভিনিগার। ভিনিগার আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি যেহেতু চাটনিটা বেশ অনেক দিন ধরে রেখে রেখে খাবো তার জন্য কিন্তু ভিনিগারটা দিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা ভাজা মশলাগুলো।
এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটাই হচ্ছে আসল স্পাইসেস। এই মশলাটাই কিন্তু আমের চাটনির স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন গুড়টা জাল দিতে দিতে আরও কতটা ঘন হয়ে গেছে এবং কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আমাদের এরকম থকথকে চাটনি একদম কিন্তু রেডি। বিশ্বাস করুন, এই চাটনিটা কিন্তু আমের যেরকম টক টক ভাব আছে সেরকম কিন্তু একেবারে কিন্তু টকও নয়, মিষ্টিও কিন্তু বলতে গেলে খুব কিন্তু টক নয়, আবার খুব কিন্তু মিষ্টিও নয়। বেশ টক মিষ্টি টক মিষ্টি একটা চাটনি হয়েছে। আমার তো জিভে একদম জল চলে আসছে। তাহলে আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। Thanks for watching.